আজকে যে রাম মন্দিরে আমরা এসেছি, এটি বেলঘড়িয়া টেক্সম্যাকো 4 নম্বর রেলগেটের ঠিক সামনে অবস্থিত। এই মন্দিরটি বহু প্রাচীন। এই মন্দিরটির অনেক মাহাত্ম্য আছে। এই মন্দিরে বিভিন্ন ধরনের ধর্মীয় অনুষ্ঠান হয়ে থাকে।
আজ এসেছি বেলঘড়িয়া টেক্সম্যাকো রাম মন্দির।
কীভাবে ভগবান রামের পুজো করবেন। রামনবমীর দিনে ভগবান শ্রী রামচন্দ্রের উপাসনার পুণ্য লাভের জন্য আপনাকে সূর্যোদয়ের আগে খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান ও ধ্যান করতে হবে। প্রথমে উদীয়মান সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করতে হবে এবং তার আশীর্বাদ চাইতে হবে। যেহেতু ভগবান রামচন্দ্র সূর্যবংশী ছিলেন, তাই রাম মন্দির দিনে পূজার এই নিয়ম মেনে চলতে হবে। এরপরে ভগবান রামের উপবাসের প্রতিশ্রুতি নেওয়ার পরে চৌকিতে একটি হলুদ কাপড় বিছিয়ে দিতে হবে। এরপরে তার উপর ভগবান শ্রীরামের মূর্তি বা ছবি স্থাপন করতে হবে এবং তাকে গঙ্গা জল নিবেদন করতে হবে। এছাড়া আজকের দিনে একটি পাত্রে গঙ্গা জল, রাম রক্ষা মন্ত্র ওম শ্রী শ্রী ক্লেইম রামচন্দ্রায় শ্রী নমঃ 108 বার জপ করুন। এরপর ঘরের প্রতিটি কোণে কোণে ছিটিয়ে দিন। এতে সমস্ত বাস্তু দোষ ও কেটে যাবে। রামনবমীর পৌরাণিক তাৎপর্য। হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুসারে ভগবান শ্রী বিষ্ণু, যাকে বিশ্বের রক্ষক হিসেবে বিবেচনা করা হয়, তিনি ধর্ম রক্ষা এবং পৃথিবীকে অধর্ম ধ্বংস করার জন্য ত্রেতা যুগে অবতারণা করেছিলেন।
কিংবদন্তি অনুসারে লঙ্কার রাজা রাবণ ও তার অসুর বাহিনীর অত্যাচার থেকে মানুষকে বাঁচাতে এবং ধর্ম প্রতিষ্ঠার জন্য ভগবান রাম মানব রূপে পৃথিবীতে অবতরণ করেছিলেন। অযোধ্যার রাজা দশরথের জ্যেষ্ঠ রানী কৌশল্যার গর্ভে ভগবান রাম জন্মগ্রহণ করেন। সনাতন ধর্মে ভগবান রামের নাম সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্যের কারণ হিসেবে বিবেচিত হয়। প্রতি বছর চৈত্র মাসের শুক্ল পক্ষের নবমী তিথিতে শ্রীরামচন্দ্রের জন্মদিন পালন করা হয়। হিন্দু ধর্মে এই উৎসবটি নবরাত্রির নবম দিন রামনবমী হিসাবে পালিত হয়। পঞ্চাঙ্গ অনুসারে এই বছর মর্যাদা পুরুষোত্তম রামের জন্মদিন 30 মার্চ, অর্থাৎ আজ এবছর রামনবমী। পাঁচটি শুভ যোগ রয়েছে: গুরু পুষ্য যোগ, অমৃত সিদ্ধি যোগ, রবি যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ এবং বৃহস্পতিবারের শুভ যোগ বিদ্যমান। আজকের দিনে শ্রীরামের আরাধনা করলে আপনার সমস্ত মনের ইচ্ছা পূরণ হয়ে যাবে। এই দিন কিভাবে পুজো করবেন রয়েছে যাবতীয় তথ্য।